Happy independence day সবাইকে শুভ স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকে সকালে ব্লগটা আমি শুরু করলাম। আজকে আমি ঘর থেকে ব্লগ দিচ্ছি, যেহেতু আজকে দুপুরে আমি একটা ব্লগ দেব। আজকে ব্লগটা করব, আজকে দুপুরের ব্লগটা কখন আপলোড, কবে আপলোড করব সেটা বলতে পারছি না, কিন্তু আজকের এই ব্লগটা আজকে তোমরা পেয়ে যাবে। এই রুমটা তোমরা আগে আমরা তোমরা দেখেছো, যেখান থেকে আমি ভিডিও এডিট করি, ঠিক আছে? দেখো, এবং আমি কিছু নতুন জিনিস কিনেছি, সেগুলো তোমাদের আজকে আমি শেয়ার করব। কি কি জিনিস কিনলাম সেটাও তোমাদের আজকে দেখাচ্ছি, তোমরা দেখো। এখন বাজছে ঘড়িতে সাতটা পনেরো, সকাল সাতটা পনেরো। একটু পরে আমি আমার দোকান চলে যাব। আজকে খুব তাড়াতাড়ি আমি উঠে গেছি। কী জিনিস কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি, কী জিনিস আমি কিনেছি। দেখো, এই লাইটটা নতুন লাগালাম, পুরো লাল দেখাচ্ছে রুমটা আর সাদা দেওয়াল, বুঝতেই পারছো খুব সুন্দর। আমার মুখের ছবিটা দেখে বুঝতে পারছো তোমরা। এই এই একটা room ছোট্ট, যেটা আমার ঘরের মধ্যে আছে, এটা আমি আমার room করব, ইউটিউব room. এখান থেকে বসে এরপর আমি লাইভে সবার জয়েন করব এবং লাইভ এখান থেকে স্টার্ট করব। আর এটা আমার ভিডিও এডিটিংয়ের room হবে, ছোট্ট একটা room. এবং কি নতুন জিনিস আমি বানিয়েছি সেটা তোমাদের আজ দেখাচ্ছি। ওকে, দেখো তোমাদের এই নতুন জিনিসটা দেখালাম। এই নতুন জিনিসটা আমি বানালাম কাঠের মিস্ত্রিকে দিয়ে। কি সুন্দর হয়েছে বলবে, পুরোটাই উনিশ এম এম প্লাই দিয়ে তৈরি হয়েছে। গোদরেজের লক আছে, এখানে সব জিনিসপত্র আমার আছে। এই দেখো, সেই লাইটটা অফ করলাম, এই লাইটটাও নতুন লাগানো হয়েছে। আরেকটা নতুন জিনিস কিনলাম, সেটাও তোমাদের দেখাচ্ছি। এই আলমিরাটা নতুন কিনেছি। আমার আলমিরা ছিল কিন্তু অন্য রুমে, এই রুমে ঢোকানো খুব মুশকিল হচ্ছিল বলে আমি একটা নতুন আলমিরা কিনেছি। এই আলমিরার মধ্যে সমস্ত জিনিসপত্র আমার থাকে। এবং এই টেবিলটাও নতুন কিনেছি, টেবিলটা দেখতে পাচ্ছ। এবং এই ব্লুটুথ হেডফোনটা একজন গিফট করেছিল, সেটা তোমাকে আগের আগের ব্লগে তোমাকে দেখিয়েছি। এবং এই ডেস্কটপটা নতুন কিনলাম, ইন্ডেক্সের ক্যাবিনেট, এই ডেস্কটপটা আমি কিনেছি। এবং এই মনিটরটা দেখো কি সুন্দর মনিটরটা, দেখেছো কি সুন্দর মনিটরটা কেমন হয়েছে সেটা দেখো।
এবং ডিভানের ফার্নিচারগুলো এটাও আমি চেঞ্জ করেছি, আগে এইদিকে ছিল, একটু এটা এর পজিশনটা একটু চেঞ্জ করলাম। এবং নিচে যে ওইগুলো রাখা আছে ওগুলো বুঝতেই পারছো ওগুলো কি, ওগুলো তোমরা কমেন্ট বক্সে জানাবে। দেখো তিন পিস রাখা আছে, দুটো হলুদ আর একটা হালকা সবুজ কালারের। এবং এর মধ্যে আমার কি কি আছে, আমি যে রেগুলার যাওয়া আসা করি সব জিনিসপত্রগুলো এটার মধ্যে রেখে দিই। এর মধ্যে একটা আঠা আছে, গাম আছে, ভোটার লিস্ট আছে, যেটা এসআইআর সির হবে, এটা প্রিন্ট আউট করে রেখেছি। এখানে টিভির রিমোট আছে, আর বাকি সব এখানে পেন ড্রাইভ আছে, চশমার কভার আছে। আর এটা আমি গুজরাট গিয়েছিলাম, গুজরাট থেকে এটা নিয়ে এসেছিলাম। আর বাকি দুটো লক করা আছে, ওই দুটোতে কিছু নেই, ওটা পুরো ফাঁকা। আমার রুমটা তোমরা দেখে বলবে অবশ্যই, ঠিক আছে। ওপরের দেওয়ালটা ড্যাম্প হয়ে গেছে, ওই ড্যামটা ক্লিনিং সেপ্টেম্বরের ফার্স্ট উইকে হবে। ওই ড্যাম্পের জন্য আমি এখন এটা ফল সিলিং করতে পারছি না। এই ড্যামটা ক্লিয়ার হয়ে গেলে আমি ফল সিলিং করতে পারবো। ওপরের লাইটটা দেখো, খুব সুন্দর লাইট। এই পুরো রুমটা ফল সিলিং হবে সেপ্টেম্বরের সেকেন্ড উইক থেকে। সেপ্টেম্বরের ফার্স্ট উইকে এই ড্যামটা ক্লিন করব। এই ফ্যানটা দেখো, এই ফ্যানটাও নতুন ইনস্টলমেন্ট করেছি ইয়েস্টারডে নাইটে। ওরিয়েন্টের কষার অর্নামেন্টাল ফ্যান, খুব ভালো ফ্যানটা এবং খুব স্পিডে হাওয়া দেয়। ইলেকট্রিক বিল খুব একটা বেশি পড়ে না। আর এই এসিটা তো তোমরা দেখেছো, ব্লু স্টারের এসি। আর এই ঘড়িটা দেখো, এই ঘড়িটার একটা কি আছে, অনেকের ঘড়ির সেকেন্ডের গাটা tick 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 click wise হয়, কিন্তু এটা পুরো মোশন ওয়াইজ পুরো ঘুরছে ঘড়ির কাঁটাটা, দেখতে পাচ্ছ। আর এখানে একটা টিভি ছিল, টিভিটাকে আমি সরিয়ে দিয়েছি অন্য রুমে, যেহেতু এটা ফল সিলিং হবে, মিস্ত্রিরা কাজকর্ম করবে। এই রুমটা কিছুদিন পর পুরো খালি করে দেবো, বুঝতে পেরেছো? তোমরা আমার ভিডিওটা অবশ্যই দেখছো। এবং দেওয়ালটাও পুরো কালো কালো হয়ে গেছে। তোমরা একটা আগের ভিডিও তো আমার দেখবে, এই রুমটার ভিডিও দেওয়া আছে। কিছুদিন পর এই রুমটার পুরো ডেকোরেশন চেঞ্জ হয়ে যাবে। কবে হবে? সেপ্টেম্বরের চব্বিশ তারিখের পর পুরো রুমটা নতুন হয়ে যাবে। সেপ্টেম্বরের ফার্স্ট উইক আগে ড্যামটাকে আমি ক্লিন করবো। এই ড্যামটা ক্লিনিংয়ের জন্য ঘরটা আমার দেখতে পুরো খারাপ লাগছে। এবং এই ওয়ালের টাইলসটা দেখো, অনেকে তো ঘরের ভেতর থেকে পিলার বার করে না, কিন্তু ঘরের ভেতর থেকে ইচ্ছা করে পিলারটা বের করেছে। কেন পিলার না বের করলে আমার এই রুমটা, এখান থেকে ছোট্ট রুমটা বেরোবে না, ঠিক আছে। এই পিলারটার টাইলসটা দেখো, অনেকে আছে দেওয়ালে হাত দেয়, দেওয়ালে এরকম করে দাঁড়িয়ে যায়, তাহলে আর এই ব্যাপারটা হবে না। তো তোমরা আমার ভিডিওটা অবশ্যই দেখবে। এবং আলমারিটা দেখো, ঠিক আছে, আলমারির মধ্যে কি কি আছে সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি, ওয়েট করো। এই দেখো, আলমারির মধ্যে আমার এই সমস্ত জামা কাপড় আছে। এটা গ্লুকন-ডি থেকে পেয়েছি, এটা এখানে রেখে দিয়েছি। আর বাকি এখানে সব জিনিসপত্র আছে, যখন আমি বাইরে কোথাও ঘুরতে যাই সব আনি। আর এই পেনগুলো, যে পেনগুলোর ভিডিও লাস্ট ভিডিও দিয়েছি সেগুলো এখানে রাখা আছে। আর এখানে একটা কাপ আছে, এই কাপটায় আমার ছবি দেওয়া কাপ, বাট কাপটা আমার ভেঙে গেছে। আর এটাও খুব সুন্দর আছে। এবং আরেকটা আমার থার্মোমিটার পেন আছে, ওই পেনটা আমার দোকান আছে, সেটা আমি একজনকে দিয়ে আসবো হরিপাল স্টেশনে। হরিপাল স্টেশনে ওই পেনটা আমি দিয়ে আসবো, যাকে পেনটা দেবো বলেছিলাম, সেও একজন ইউটিউবার, ঠিক আছে। এই দেখো, এবং এই ব্যাগটাও আমি গিফট পেয়েছি, এই ব্যাগটারও ভিডিও দেবো। এবং এই শালটা, এই চাদরটা আমি দেবো, দিয়ে আসবো হরিপাল স্টেশনে। এই চাদরটা দেবো, আর একটা থার্মোমিটার পেন দেবো, আর এই বইটা দিয়ে আসবো হরিপাল স্টেশনে। এই বইটা এনেছি দুশো কুড়ি, পুজোর ভ্রমণ গাইড দু হাজার পঁচিশ, এই বইটা দেবো। এবং এই ডায়েরিটা ওকে দেবো, যার যাকে দিয়ে আসবো হরিপাল স্টেশনে। আর এই যেহেতু ওর রান্নার চ্যানেল যার কথা বলছি, আশা করি হয়তো তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারবে। এই কড়াইটা দেবো, কড়াইটা, কড়াই বিটিএন টু জিরো সিক্স, এই কড়াইটা আমি ওর জন্য কিনে রেখেছি, এটা ওকে দিয়ে আসবো। এটা দেবো, এই বইটা দেবো এবং এই ডায়েরিটা দেবো, এটা এক্সিকিউটিভ, এটা গীতা দিনলিপি। আর এই চাদরটা দেবো। চাদরটা আমি প্যাক করিনি, চাদরটা খুলে দেখবো। এবং এটা আমি প্রাইজ পেয়েছি যখন আমি ক্লাস এইটে পড়তাম। আর এই পেনটা আমি গিফট পেয়েছিলাম যখন আমি ফার্স্ট সিম কিনি দু হাজার সাতে জুলাই মাসে, এগারোই জুলাই দু হাজার সাতে আমি ফার্স্ট যখন সিম কিনি, এই পেনটা আমি গিফট পেয়েছিলাম এয়ারটেল থেকে, তখন দিচ্ছিল। এই পেনটা আমার রাখা আছে এখনও। পেনটা আমি দু হাজার সাত থেকে যত্ন করে রেখে দিয়েছি, যখন আমি এয়ারটেলে ফার্স্ট সিম কিনি এগারোই জুলাই দু হাজার সাত। এই পেনটা এয়ারটেলের সিম। এবং এখানে ভোটার লিস্ট রাখা আছে, যেটা তোমরা জানছো সির হবে। আর এটা তো জানোই, এটা আসাম থেকে যে গামছাটা পেয়েছিলাম তার এটা ইয়ে।
সব রইলো। এবং এটাও একজন আমাকে গিফট করেছে। এটাকে এখানে কিছু রান্নার কিছু বাসনপত্রর মতো আছে, খুন্তি, এগুলো। ঠিক আছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you so much আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমি রিসেন্ট যাব হরিপাল স্টেশন, তখন আমি ওটা দিয়ে আসবো ওকে। কিছুদিনের মধ্যেই যাবো Haripal station. Thank you so much. আমি এটা বন্ধ করে দিলাম, এরপর আমি দোকান যাব। আপনারা ভালো থাকবেন। Happy independence day এখানে আমি তোমাদেরকে জানাচ্ছি।